সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারি থেকে gulsa মাছের ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। মাছগুলো যাবে গোপালগঞ্জে। হ্যাঁ নাজমুল, আল্লাহ কিছু মহাসল হতো। আরে সেদিন বেটা কত চেষ্টা করলাম মাছটা গেলে কত উপকার হইতো জানো। আর আমার যত ঝামেলা সব ডেলিভারির মধ্যে, বুঝছো?
ডেলিভারি আর মাছ এখন দাম বাড়ায় মন সমস্যা।
এই gulsa মাছের আপনার ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখেন তোমার মাছ ওদিন এমনি মাছ যায় না, ওদিন এই যে একজনে নিবো তিনশো, আরেকজনে নিবো একশো, চারশো, বুঝছো? চারশো মাছ তোমার চল্লিশ হাজার টাকা লস হয়ে গেল ওদিন।
পুরান করলাম লোক ভাই করে।
যে প্যাকেট করা হচ্ছে এগুলা সব যাবে আপনার আজকে গোপালগঞ্জে ডেলিভারি হবে। দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর বৃষ্টি, এর জন্য অন্ধকার, কারেন্ট নাই, জেনারেটরের সাহায্যে লাইটিং করা হচ্ছে। দেখানোর চেষ্টা করতেছি। আপনার প্রচুর বৃষ্টি, ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন।
আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন দর্শক যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিতে পারে। সালাম ভাই, একটু একটা একটা শেয়ার এনে দিস আমারে, দেখানোর চেষ্টা করতেছে। যারা যারা মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের হ্যাচারি থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। এতে আপনাদের অবশ্যই মাছের পরিমাণ অনেক বেশি হবে। আজকে আপনার দেড় লক্ষ গুলশা মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। ওই বাইকাটা, হ্যাঁ আপনি নিজে প্যাকেট করতেছেন, প্যাকেট করতেন নাকি? হ্যাঁ তাই উপরে ব্যাগ না দিলেও তো কি গাড়ি লইছে না, তো ব্যাগ দিলে কে উপরে ডাইরেক্ট বল প্যাকেট করে দিতে। এই দেখানোর চেষ্টা করতেছি, প্যাকেটিং হচ্ছে। প্রচুর বৃষ্টি। আপনারা কে কই থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন আপনারা কমেন্টস করেন, আর আপনাদের যে এলাকায় থেকে আপনারা লাইভটি দেখতেছেন আপনি অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, দেখি কে কোন জায়গা থেকে দেখতেছে।
আমাদের হ্যাচারিতে সকল প্রকার মাছের রেণুর ডেলিভারি দেওয়া হয়। আজকে গোপালগঞ্জের কেউ আছেন কিনা, যদি আপনার গোপালগঞ্জের কেউ থাকেন তাহলে এখানে যে ভাই আছে তার সাথে আপনাদের পরিচয় করায় দেই। যদি কেউ থাকেন গোপালগঞ্জের, হাত উঠান। আমাদের আমরা বলছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ বরিশাল থানা, ধলাগ্রাম, আদর্শ মৎস্য হ্যাচারি, এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। এই বৃষ্টির মাঝেও আমাদের মাছের ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের হ্যাচারি থেকে মাছের ডেলিভারি দেওয়া হয়, সপ্তাহে সাত দিন। আমাদের রেণু ডেলিভারি হচ্ছে প্রতি মঙ্গলবার। যে এখানে যে জারগুলো দেখতেছেন এগুলাতে সব হচ্ছে আপনার রেণু, এগুলা ডেলিভারি হবে প্রতি মঙ্গলবার, বুধবার। যে প্যাকেটগুলো করা হয়েছে এই প্যাকেটে এখন রাত্রের বাজে দশটা, আপনার এই প্যাকেটিং চলছে, হয়তো বা আরো ত্রিশ মিনিট যাবত প্যাকেটিং চলবে এই মাছগুলো। তারপর এই গাড়িতে লোড হয়ে আপনার ওই গোপালগঞ্জ যেতে যেতে সময় লাগবে প্রায় ভোর ছয়টা, পাঁচটা থেকে ছয়টা বাজবে। এর ভিতরে এখন মাছের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ আবহাওয়া অনেক ঠান্ডা, যেহেতু বৃষ্টি হচ্ছে এই ক্ষেত্রে তো মাছ আরো অনেক ভালোভাবে যাবে। আপনারা কে কই থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানান। সম্মানিত দর্শক শ্রোতা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা কে কই থেকে লাইভ দেখছেন আপনারা অবশ্যই কমেন্টসে জানান। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। এরপরে বুড়ানি ফাঁকাশের কি অবস্থা, এটার এই ফাঁকাশের কি খবর? পরে কাটাই কাটাই করা দরকার না?
আপনাদের পুরো কার্যক্রমটি আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের যাদের আমাদের প্রতিষ্ঠানের সমস্ত মাছের রেণু এবং পোনা পাওয়া যায়, শুধু ঈদের দিন শুধু বন্ধ থাকবে, এই ঈদের আগের দিন বা ঈদের পরের দিন থেকে আবার আমাদের হ্যাচারি কার্যক্রম পুরাদমে চলবে। তাই যারা যারা মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাকে সরাসরি ফোন করে মাছের অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের ডেলিভারি দিয়ে থাকি। এই যে পিচ্চি মাছ নিয়ে যাচ্ছে, এগুলা প্যাকেটে দেওয়া হবে। এই প্যাকেটগুলো আপনার এখান থেকে যে দেখতেছেন এটাতে অক্সিজেন করা হচ্ছে, ওই যে অক্সিজেন সিলিন্ডার, এখান থেকে আপনার মাছগুলা প্যাকেটিং করা হচ্ছে। দেখানোর চেষ্টা করছি, অন্ধকার, বিদ্যুৎ নেই, জেনারেটর দিয়ে আজকের কার্যক্রম চালানো হচ্ছে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এরকম যদি বৃষ্টি আর এক দুই দিন থাকে তাহলে অবস্থা খুব সিরিয়াস হয়ে যাবে। আমাদের প্রতিটা পুকুর আপনার পানিতে ভরপুর হয়ে গেছে, পানি আউট হওয়ারও কোনো এখন খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তবে আপনারা যারা বর্ষা মৌসুমে মাছ চাষ করতে চান বা মাছ ছাড়তে চান, এই ক্ষেত্রে কিছু পরিচর্যার ব্যাপার আছে। অবশ্যই ওই সকল ব্যাপারে আপনি আমাদেরকে ফোন দিবেন zero one seven one two দশ উনানব্বই আটত্রিশ। ফোন দিয়ে আপনারা আমার সাথে সরাসরি কমিউনিকেশন করে করবেন। আর আমাদের প্রতিষ্ঠানটি হান্ড্রেড পার্সেন্ট দালাল মুক্ত একটি প্রতিষ্ঠান। যে বৃষ্টির পানি, প্রচুর বৃষ্টি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন মৎস্য চাষী ভাইরা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিতে পারে এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা যেন তারা নিতে পারে। আমাদের হ্যাচারিতে কিন্তু সুবল মূল্যে মাছের পোনা বিক্রি করা হয়। আমাদের ট্যাঙ্ক, ওভার ট্যাঙ্ক আপনার এই দেখেন বৃষ্টি হচ্ছে, কি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
নাজমল, নাজমল, ওই নাজমল, রবার্ট লাগবো, রবার্ট, রবার্ট, রাবার্ট লাগবো, রাবার্ট তো রাবার্ট লিয়ে হ।
ইয়ার দোকান তো লোক বেলাল ভাই দোকান খোলা আছে না?
যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সুবল মূল্যে মাছের রেণু পাবেন, রেণু এবং পোনা পাবেন। এখন আমাদের কাছে যে পোনাগুলো রয়েছে শিং, magur, pabda, gulsa, monosex talapeya, tiger জাতের যে মনোসেক্স তেলাপিয়া, আমাদের যে তেলাপিয়াটা, এটা যদি আপনি তিন থেকে চার মাস পুকুরে লালন পালন করেন আপনার, তাহলে এটা তিন থেকে চারটা কেজি আসবে। আমার আপনি কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। আর যদি কারো কোনো মাছের পোনার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে, আর আমাদের number zero one seven one two দশ উননব্বই আটত্রিশ, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা পাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।